আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে, এটা কাটিং বিক্রির উদ্দেশ্যে কাটতেছি। গবাদি পশুর সবচাইতে পছন্দের খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অনন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার খামারে, আপনার ফার্মে। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, আবার আপনার একটা ছোপে সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়। আসলে এই ঘাসটা উচ্চতায় যদিও সর্বোচ্চ ছয় ফিট হয়ে থাকে, কিন্তু পাতা দ্বারা আবৃত কাণ্ড কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসেই। যতটুকু আপনার ঘাস আপনার উচ্চতায় হবে ততটুকুই আপনার কাঁচা ঘাস। সেই ক্ষেত্রে অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা অপরিসীম, প্রোটিন মানও বেশি, উচ্চ হাই বর্ধনশীল ঘাস, অল্প সময়ে কাজ কাটার উপযোগী হয়ে যায়। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এই ঘাসটা চাষ হচ্ছে। কাঁচা ঘাসের যোগান পেতে এই ঘাসটা অন্যত্র ভূমিকা পালন করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন পরিপক্ক কাটিং হয়েছে, তাও কত সুন্দর সবুজ ঘাস। আর যে কোনো প্রতিকূল অনুকূল পরিবেশে এই ঘাসটা চাষ করা যায়। বেলে বলেন, এঁটেল, দোআঁশ, যে কোনো মাটিতে এই ঘাসটা বাম্পার ফলন হয়। আমি আবারও বলি, এই ঘাসটার বেশ সুবিধা হচ্ছে একটা ছোপায় সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়, যেটা অন্য ঘাসে অসম্ভব। আপনারা আসলে ভিডিওতে খেয়াল করে বুঝতে পারছেন কি পরিমাণ একটা ছোপ ঝাড় ঝাড়ের মতো হয়েছে। প্রথম স্টেপের কিন্তু এত ভালো ফলন, প্রতি পর্যায়ক্রমিকভাবে এটা কিন্তু ফলন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। যদি আপনি এই ঘাসটা এখনও রোপণ করে না থাকেন আপনার খামারে, তাহলে আপনি অতি শীঘ্র যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনিও পেতে পারেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং আমাদের নিকট হতে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে এবং স্টেড ফাস্ট যে কোনো অন্যান্য কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। আমি আবারও বলছি, যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করতে চান এবং করেছেন, তারা যদি এই ঘাসটা রোপণ করে না থাকেন তাহলে আপনি অবশ্যই এই ঘাসটা রোপণ করে দেখেন এই ঘাসটাতে আপনি কতটুকু বেনিফিট অর্জন করতে পারেন। তো বন্ধুরা, আমার কাছে রয়েছে বিভিন্ন বিদেশি ঘাসের কাটিং, প্রায় সাত থেকে আট কোয়ালিটি। যে কোনো ঘাসের কাটিং পেতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।